আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
এ তো আলহামদুলিল্লাহ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
দোস্ত কিন্তু আমাদের বাংলাদেশি, কিন্তু দেখা যায় নাইজেরিয়া। এদিকে এসো। ও, প্যান্ট খুলে গেছিল তোমার। তোমার নাম কি?
আকিব।
রাকিব। তো এখানে কি করো তুমি?
বাজারে থাকি।
বাজারে থাকো। দুপুরে কিছু খাইছো? কিছু খাও নাই? নামাজ কি পড়ো তুমি? নামাজ পড়ো না?
মসজিদে যাই।
মসজিদে যাও না?
যাই।
যাক, ভালো লাগছে তুমি যে টুপি মাথার দিছো, যে আমি মুসলিম।
মুসলিম।
নাকি? তুমি কি?
মুসলিম।
তুমি মুসলিম, ঠিক আছে। এই টুপি পরিচয় হবে। তো কিছু খাইবে তুমি? ঝালমুড়ি? ঝালমুড়ি খালি না গ্যাস গ্যাস হবো? হ্যাঁ দাদালে দেখো তো আল্লাহ। চলো, আমার বাড়ি বেতগাড়ি। বেতগাড়ি চেনো?
ও, বেকারি।
হ্যাঁ, বেতগাড়ি চেনো? কিন্তু ওরকম দেখতেছি না কিছু। দোস্ত, ই খাবে? রুটি খাবে?
মস্ত করে।
আমাদের গ্রাম তুমি চেনো? গেছিলে?
গেছিলাম।
দেখো তো, এই রুটি ভালো নেই, দেখো নরম, এটা ভালো। দেখো তো কাকা, আমার দোস্ত রুটি খিলাই। কলা আছে? দাও একটু দাও। দোস্ত, ভালো হবো, বিশাল বড়, খাইতে পারবে? খাও। আর কি খাবে? হুম, গোল্লা খাবে?
গোল্লা খাবো।
গোল্লা কি আছে? আছে, দুই পিস আছে। নিবে না কেক নিবে না বিস্কুট খাবে? কোনটা খাবে কও? নাও, আইসো, ঝালমুড়ি টেহা দিয়ে আইসো, ঝালমুড়ি খাই নি। ও দোস্ত, আইসো।
দোস্ত আবার নাচো, নাচা যাবো না, মাথার টুপি। তুমি বাজারে থাকো সব সময় রাকিব, বাজারে থাকো কো? এ রাকিব, এই যে এখানে 10 টাকা দিয়ে গেলাম, তুমি 10 টাকার ই খাইও, হ্যাঁ মুড়ি খাইও, 10 টাকার মুড়ি খাইও, হ্যাঁ? আর থাকো, গেলাম। এই যে আল্লাহ হাফেজ, থাকো।